আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel. তো বন্ধুরা, আমার পাশে যে দুটি ভাই দেখতে পাচ্ছেন, সামনে আরেকটি কাকুক দেখতে পাচ্ছেন। তো এ ভাই এই মাত্রই আমাদের এখানে কাজ শেখার জন্য আসলো, তার বাবার সাথে আমাদের এখানে আসছে, ঠিক আছে? তো তাদের সাথে আমরা একটু পরে কথা বলবো। আর আমার পাশে যিনি দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো চিনতে পারছেন, আমার তাওই হয়। তো যাই হোক, আমার পাশে যে ভাই দেখতে পাচ্ছেন বর্তমান, তো তিনি আজ থেকে প্রায় 1.5 বছর আগে আমাদের এখানে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শিখে গেছে। পানি ব্যাটারি চার্জারের কাজটা তিনি শিখছিল না, তো 3 দিন হলে আসছে আমাদের এখানে। তো অলরেডি কাজ শেখা শেষ করছে, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো তার সাথে কিছু কথা বলার আগে সবার সাথে আজকে আমরা কথা বলবো, তার আগে কিছু নতুন শিক্ষার্থী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালে একদম প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন, তো আপনাকে এক সতর্ক করে দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিও। আপনারা যাই যে কোনো জায়গায় কাজ শিখতে যান, একটু যাচাই বাছাই করে কাজ শিখবেন, ঠিক আছে? এখন কিন্তু শত শত চ্যানেল কিন্তু বের হচ্ছে, ঠিক আছে? অকজেবি এক জায়গায় গেলে কিন্তু কাজ শেখা সম্ভব না। আপনারা পুরো চ্যানেলের ভিডিওটা একটু ভালোভাবে তদন্ত করে দেখবেন, ঠিক আছে? এটার দায়িত্ব আপনাদের। মানে 5টা 10টা ভিডিও ইউটিউবে আপলোড করেই মনে করেন যে কাজ শেখানোর একটা পরিবেশ তৈরি করছে। অনেক জায়গায় থেকে আবার ব্যাক হয়ে কিন্তু অন্য অন্য ট্রেনিং সেন্টারেও কিন্তু যাচ্ছে, এরকম হচ্ছে। তো সেদিকে বিবেচনা করে অবশ্যই আপনারা ভালো করে চ্যানেলটা তদন্ত করে দেখবেন। আর আপনারা যদি আমাদের এখানে যদি আসেন, আমি বলবো না যে আমার এখানে কাজ শিখতে আসেন, আপনি আমার এখানে আসেন এবং যে কোনো জায়গায় যান, যা অন্তরে তার প্রতিষ্ঠান দেখেন, আশেপাশে দুই চারজনকে জিজ্ঞাসা করতে পারেন তার কাজের বয়স কতদিন, কতগুলো ছাত্র তৈরি করছে, কোনো ছাত্র তার ওখান থেকে অসম্মান হয়ে গেছে নাকি, এগুলো আপনি তদন্ত করেন। আপনি কাজ আজকে না শিখেন, 1 মাস পরে শিখতে পারেন, 2 মাস 6 মাস পরেও তো কাজ শিখতে পারবেন না, কি করছেন কাকু, তাই না? তো এটা অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করে দেখবেন। অকজেবি এক জায়গা যে প্রতারকের ভাগে পড়বেন না। তো যাই হোক, অনেক কথাই বলতেছি, অনেক ওস্তাদের এরকম একটু খারাপও লাগতে পারে। তো খারাপ লাগলে আমার কিচ্ছু করার নাই, যেটা বাস্তব আমি সেটা তুলে দিলাম, তাতে কে খুশি কে বেজার ওটা দেখার আমার টাইম নাই। তো এখন আমরা কথা বলবো পাবনা জেলার আমার ছোট ভাই সিয়ামের সাথে। ভাই একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমার বাসা পাবনা জেলাতে। আমি 1.5 বছর আগে ওস্তাদের এখানে আসছিলাম মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। তো ওইগুলো আমার শেখা হয়ে গেছিলো, আমি বিদায় চলে গেছিলাম এবং পানির ব্যাটারির চার্জারের কাজটা আমি তখন শিখেছিলাম না। এই কারণে আমি 3 দিন যাবৎ এখানে আসছি। পানির ব্যাটারির কাজটা, চার্জারটার কাজ আমার ওকে হয়ে গেছে। আজকে ওস্তাদের এখান থেকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি।
ধন্যবাদ। তো ভাই, একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম। আপনার নাম, ঠিকানা, সকল পরিচয় দিবেন, ঠিক আছে? আর আপনি কি কি কাজের উপলক্ষে আসছেন সে বিষয়ে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মশিয়ার রহমান। আমি সৈয়দপুর থেকে আসছি কাজ শেখার জন্য, মোটর কন্ট্রোলার কাজ শেখার জন্য আইয়ুব ভাইয়ের কাছে। আমি এই মাত্র আসলাম, কোনো আসার প্রবলেম হয়নি।
ধন্যবাদ। তো আপনার পাশে যিনি দেখতে পাচ্ছি ওটা কি আপনার আব্বা লাগেই তো? তো কাকু, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি তো আপনার ছেলের সাথে আসছেন, তাই না? মানে আমাদের পরিবেশটা দেখার জন্য, তাই না? তো আপনি যে এখানে আসলেন, আপনি কেমন লাগতেছে? আর আপনার ছেলে যে আমাদের এখানে থুতে আসছেন, মানে কাজ শেখার জন্য থুতে আসছেন, এই তো? তো আপনার কি বিশ্বাস হয় আপনার ছেলে আমাদের এখান থেকে কাজ শিখে যেতে পারবে? সেই প্রেক্ষাপটে কিছু কথা বলবেন।
বিশ্বাস আছে বাবা।
হ্যাঁ।
এই জন্যে আমি আইলাম, দেখিবারও আইলাম, শুনতেও আইলাম। ভালো পরিবেশ আছে, কাজ শিখে যাইতে পারবে মনোযোগ দিয়া, কথা বুঝছেন?
তো আপনাকে তো কোনো প্রবলেম হয়নি?
না, আইসার সময় আমার কোনো প্রোগ্রাম
আপনারা যখন যে জায়গায় নামছেন, আমি তো সঠিক গাইডলাইন দিছি যে অমুক জায়গা যেতে হবে, অমুক গাড়িতে আসে।
না, ঠিক আছে, সঠিক জায়গায় আপনি ঠিকানা দিচ্ছেন, ঠিকানা মতন আমরা আসতে পারছি।
ধন্যবাদ।
ঠিক আছে।
তো বন্ধুরা, আরও কিছু নতুন স্টুডেন্টরা আছে, তারা ক্যামেরার বাইরে আছে, তো তাদের সাথেও আপনাদেরকে একটু পরিচয় করে দিব নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।